বন্ধুরা, welcome back to my channel. তো আমি ভিডিও করি অনেকই, তো চলো তোমাদেরকে আজকে আমি দেখাবো কি যে আমার জুয়েলারির মধ্যে হাড়ের কালেকশন। তো চলো আমি ভিডিওটা স্টার্ট করছি। তোমাদের কোন হারটা সবথেকে ভালো লাগলো তোমরা কমেন্ট করে প্লিজ জানিও। তো চলো স্টার্ট করি। তো বন্ধুরা দেখো, এটা ভিতর থেকেই দেখাচ্ছি এই একটা হার, এটা কিনেছিলাম পুরী থেকে। তো দেখো এইটা আর একটা সেট আছে, বাট এটা এখন দেখতে পাচ্ছি না। দেখো খুব সুন্দর এইটা, এই একটা, আর এই একটা দেখো, এটাও পুরী থেকেই কেনা। এটা একটু দেখো বন্ধুরা, দেখো এই একটা, এটা কিছুদিন আগে আমাদের একটা হলো কাকু আসে, ওনার থেকে কেনা। তো বন্ধুরা একটা দেখো খুব সুন্দর, এটাও হচ্ছিল, এটা তারাপীঠ থেকে কেনা, এটা তারাপীঠ থেকে কেনা। এই একটা সেট, এটা হচ্ছিল আমাদের দক্ষিণেশ্বর থেকে কেনা। আর এই একটা চকার, এটা হচ্ছিল পুরী থেকে কেনা। দেখো খুব সুন্দর। চলো দেখাই। এই একটা হার, এটা দক্ষিণেশ্বর থেকে কেনা। এটা ইয়েলোটা, এটা হারটা এখনো খুঁজে পাচ্ছি না কোথায় রাখা। তো দেখো আর একটা আছে, এটা চিক। তো আমি একসময় গান করতাম, তো যখন গান করতাম তখন মা আমাকে এই চিকটা কিনে দিয়েছিল। তো চিকটা এখনো পর্যন্ত রয়েছে, এটা খুব সুন্দর চিকটা দেখো। তো দেখো এই একটা, এটা হচ্ছিল পুরী থেকে কেনা, সুন্দর, 5 থাকে, 5 থাকে 6-7 থাকে আছে, যাই হোক। তো বন্ধুরা দেখো এই একটা চিক, এটা পাড়াটা একটা কাকুর কাছ থেকে কিনেছি 30 টাকা করে, তো খুব সুন্দর। আর এই একটা দুটো সিম্পল চেন আছে, এটা জড়িয়ে গেছে এখন, যাই হোক দেখাচ্ছি। দেখো দুটো সিম্পল চেন। আর এই একটা হার, এটা আমি এবার সরস্বতী পুজোয় পরেছিলাম, তো এটা কেনা হচ্ছিল দক্ষিণেশ্বর দিয়ে। দেখো বন্ধুরা দেখো এই একটা চিক, বুঝতে পারছো কি দেখতে পাচ্ছি না, বাট দেখো এই একটা চিক, এটা খুব সুন্দর। এই একটা লকেট, লকেটটার চেনটা ওই যে দেখালাম ওইটা। এই একটা হার, প্যাঁচা হার এটা দেখো। এই একটা লকেট খুব সুন্দর, ওটার চেনটাও তোমাদের দেখালাম তখন। একটা লকেট, তো এই লকেটটার চেন এটা। আর একটা হার দেখাচ্ছি, এই একটা, আর একটা চিক দেখাচ্ছি, দেখো এই একটা, এটা গর্জেস যখন কোনো জিনিস পরলে তখন ভালো মানাবে এটা। তো এটা একটা চিক, আমি এটা মেলা থেকে কিনেছিলাম, ঝুলন মেলা। তো বন্ধুরা এই একটা হার যেটা আমাকে একজন গিফট করেছিল, দেখো এটা হার কানের সেট। তো দেখো তোমাদেরকে আর দেখাচ্ছি। তো বন্ধুরা এই একটা হার দেখো, একটা মাছ। তো বন্ধুরা তোমরা বলো যে তোমাদের কোন হারটা ভালো লাগলো। তো চলো আর একটা আছে দেখিয়ে দিই। এই একটা দেখো মটরমালা হার, এটা দক্ষিণেশ্বর দিয়ে কেনা। বন্ধুরা দেখো এই একটা অক্সিডাইজারের হার, এটা এবছর সরস্বতী পুজোতে আমার বোন পরেছিল, খুব সুন্দর হারটা। ব্যাস আমার এই কটাই হারের কালেকশন আছে। তো তোমাদের কোনটা সব থেকে বেশি ভালো লাগলো তোমরা সেটা কমেন্টে জানাও। চলো টাটা।